যে একটা বিন্দু থেকে তো এই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, তাই না?
ভাই, বিন্দু থেকে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। আচ্ছা বলেন আপনি, এরপর কি?
হ্যাঁ, বলতে চাচ্ছি যে ওখান থেকে যদি শুরু হতে পারে, তাহলে সেটা সৃষ্টিকর্তা থেকে কেন শুরু হতে পারে না? মানে কোন একটা নির্দিষ্ট জায়গা থেকে।
তাহলে ভাই আমার এলাকায় একটা বানর ছিল, সেই বানরটা বলে বানরটার ইসের থেকে মুখের থেকেও তো সেই মহাবিশ্ব সৃষ্টি হতে পারে।
হ্যাঁ, হতে পারে। না, আমি বলতে চাচ্ছি যে
বা ধরেন আমাদের এলাকায় যে পাগলটা ছিল, যে পাগলটা দাবি করতো সে একদিন মুখ থেকে ঢেকুর তুলছে, সেই ঢেকুর থেকে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, এটাও তো হতে পারে নাকি?
হ্যাঁ, হতে পারে।
এটা কিভাবে হতে পারে ভাই? এটা কোনো কথা হইলো? এগুলো কোনো যুক্তির কথা হইলো? আপনাকে আপনার যে কোনো কিছু দাবি করলে সেটা সপক্ষে তো কিছু প্রমাণ দেখাইতে হবে না?
হ্যাঁ, না, আমি বলতে চাচ্ছি যে কোন একটা জায়গা থেকে তো শুরু হয়েছিল।
না না, যে কোনো কিছু হইতে পারে, হইতে পারে যদি ধরেন তাহলে তো অনেক কিছু হইতে পারে।
সে শুরু হওয়াটা সৃষ্টিকর্তা থেকে কেন নয়?
কিন্তু আপনার যদি কোনো কিছুকে যদি আপনার দাবি করতে হয় তাহলে তো সেটা সপক্ষে কিছু প্রমাণ আপনার উপস্থাপন করতে হবে নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই।
তাহলে এই মানে হইতে পারে যে একটা ঘোড়ার ডিম থেকে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, এটাও তো হইতেই পারে। কারণ হইতে পারে এই ধরনের কথা তো বলাই যায়, যে কোনো আজগুবি কথাই বলা যায়, এটা হইতে পারে, তাই না?
না, আমার যুক্তিটা হচ্ছে যে ওই একটা বিন্দু থেকে যদি মহাবিশ্ব সৃষ্টি হতে পারে, ওই বিন্দুটা তো কেউ না কেউ ওখানে মানে নিয়ে আসছিল। এই জায়গাটাই আমার প্রশ্ন।
ভাই, বিজ্ঞানীরা কি বলেছে বিন্দুটা কেউ না কেউ এখানে নিয়ে এসেছিল? এই ধরনের কথা
না, না, বিজ্ঞানীরা বলে নাই। বিজ্ঞানীরা বলে নাই, এটা আমাদের বিশ্বাস আর কি।
বিজ্ঞানীরা কি বলেছে বিষয়ে? এই যে সেই যে বিন্দু সম্পর্কে বিজ্ঞানীরা কি বলেছে সেটা বলেন তো ভাই।
না, উনারা তো বলছে যে ওই বিন্দু ছিলই।
না না, বিন্দু ছিল ওনারা এটা বলেনি। কোয়ান্টাম ফ্লাকচুয়েশনের মাধ্যমে ওইখান থেকে ওইখানে কিছু জিনিসের তৈরি উদ্ভব ঘটেছে, এটা তো ওনারা বলেছেন নাকি?
জি, জি।
তাহলে এটার মানে কি? এটা কোয়ান্টাম ভ্যাকুয়াম মানে কি আপনি বলেন তো একটু।
এই বিষয়ে আমার আসলে তো জ্ঞান নাই, আমি বলতে পারবো না।
আচ্ছা, মানে ঠিক আছে, ওই যে যে বিষয় সম্পর্কে যেহেতু জ্ঞান নেই সেহেতু তো আপনি এটা বলতে পারেন না তাহলে যে ভাই এটার ওই যে ওই বিন্দুটারে কেউ না কেউ আনছে। ভাই, বিজ্ঞানীদের কোনো ধরনের কোনো আর্টিকেলে আমি এই ধরনের জিনিস পাই নাই যে এখানে একটা বিন্দু এটাকে কেউ কারো না কারো আবার আনতে হয় বা নিতে হয়, যাইতে হয়, নিয়ে যাইতে হয়, এই ধরনের কিছু আমি পাই নাই। আপনি যদি পান তাহলে আপনি খুঁজে টুজে আমাকে দেখায় একদিন যে ওই বিন্দুটাকে আবার কারো কারো না কারো আনতে হয়। ঠিক আছে, ওইখানে যে জিনিসটা বলা হচ্ছে যে কোয়ান্টাম ভ্যাকুয়াম ছিল, এবং মানে হচ্ছে কি এই জিনিসটা হচ্ছে এরকম যে শূন্য জিনিসটা একটা আনস্টেবল জিনিস, সে কখনো শূন্য থাকতে পারে না। সেইখানে স্বতঃস্ফূর্তভাবে কোনো কারণ ছাড়াই কিছু পার্টিকেলের উদ্ভব ঘটে। ঠিক আছে? ভাই রেজাল ভাই, আপনি বুঝতে পারতেছেন?
জি, জি। জি, জি, আমি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
সেইখানে স্বতঃস্ফূর্তভাবে কিছু পার্টিকেলের উদ্ভব ঘটে এবং পার্টিকেল গুলা যখন ক্রিয়া করে তখন সেইখান থেকে কিছু বাড়তি জিনিস থেকে যায়। সেই বাড়তি জিনিসগুলা দিয়ে এই পুরা গোটা মহাবিশ্বটা তৈরি হয়েছে সেই বাড়তি জিনিসগুলা থেকে। এইখানে কোনো কারো না কারো সেই জিনিসটা আনতে হইছে। এটা তো ভাই আপনি আপনার বিশ্বাসটাকে স্যাটিসফাই করার জন্য এই জিনিসগুলো বানাইতে পারেন। নিজে, নিজে বানায়, বানায় বলতে পারেন। কিন্তু বিজ্ঞানীদের সাথে আপনার কথার কোনো সম্পর্ক নাই। বিজ্ঞানীরা কখনো এই ধরনের কোনো কথা বলে নাই যে কারো না কারো এটা আবার আনতে হবে। এটা যদি হইতো কারো না কারো আনতে হয় তাহলে তো বিজ্ঞানীরাই বলে দিত যে এটা তো কারো না কারো আনতে হইছে বিন্দুটাকে এখানে। তাই না? বিজ্ঞানীরা তো এই বিষয়টা আপনার সবচেয়ে ভালো বুঝে, তাই না?
জি জি। জি জি ভাই।
তো মানে আপনি যদি দাবি করেন যে আপনার ঈশ্বর হচ্ছে, তাহলে আপনাকে আমার যে জিজ্ঞাসা, সেই জিজ্ঞাসাটা হচ্ছে যে আপনি সৃষ্টি শব্দটা কি সেটা আমাকে একটু বুঝায় বলেন।
সৃষ্টি হচ্ছে যে যে জিনিসটা আগে ছিল না, কিন্তু মানে পরে তৈরি করা হয়েছে, এটা হচ্ছে সৃষ্টি।
মানে মানে একটা জিনিসের উপাদানগুলা যদি আমরা প্রকৃতি থেকে নেই সেটাকে কি আমরা সৃষ্টি বলবো?
না, সেটা মেড মানে তৈরি করা, মানে প্রকৃতিতে ছিল সেখান থেকে নিয়ে আমি তৈরি করলাম।
আচ্ছা, আচ্ছা। তাহলে প্রকৃতি থেকে নিয়ে যদি আমরা সেই জিনিসটাই তো আরেকটা জিনিস তৈরি করি তাহলে সেটা রূপান্তর ঘটালাম আমরা, তাই না?
জি জি, রূপান্তর ঘটালাম।
তা কিন্তু সেটা কিন্তু সৃষ্টি করা হইল না নাকি?
না না, ক্রিয়েট করা হলো না, ক্রিয়েশন হলো না সেটা।
ক্রিয়েট করা হবে কখন? যখন সেটার কোনো উপাদান প্রকৃতিতে এক্সিস্টিং ছিল না, এক্সিস্ট করত না, তাই না?
মানে যার অস্তিত্ব ছিল না। জি জি।
যে জিনিসের কোনো উপাদান প্রকৃতিতে ছিল না, তাই তো?
জি জি।
তাহলে মহাবিশ্বকে যদি সৃষ্টি করতে হয় তাহলে তো মহাবিশ্ব আগে ছিল না, মহাবিশ্বের কোনো উপাদানও ছিল না, তার মানে শূন্য অবস্থা ছিল, শূন্য ছিল সবকিছু, তাই না?
না। জি জি।
স্পেস, এই স্পেস এবং টাইম এগুলো একদম শূন্য ছিল। এগুলার বলতে কোনো কিছুর অস্তিত্বই ছিল না, তাই না ভাই?
ছিল না। জি জি।
তাহলেই তো সেটাকে আমরা সৃষ্টি বলতে পারবো। যদি একদম শূন্য থেকে মহাবিশ্বটাকে সৃষ্টি করা হয়ে থাকে তাহলেই এই জিনিসটাকে আমরা সৃষ্টি বলতে পারি, তাই না ভাই?
সৃষ্টি বলতে পারি, রাইট। জি জি।
আচ্ছা, তাহলে এখন আপনি যে দাবি করছেন যে আপনার সৃষ্টিকর্তা হচ্ছে, আপনার সৃষ্টিকর্তার বৈশিষ্ট্য সম্পর্কে আগে একটু জেনে নেই। যে আপনি দাবি করছেন মহাবিশ্ব সৃষ্টি হয়েছে মানে শূন্য থেকে অস্তিত্বে আসছে, এটা হচ্ছে ১ নম্বর পয়েন্ট।
অস্তিত্ব।
২ নম্বর পয়েন্ট হচ্ছে আপনার এই সৃষ্টির পেছনে একজন কর্তা আছে, সেই কর্তাটার নাম হচ্ছে সৃষ্টিকর্তা, এবং আপনার সৃষ্টিকর্তা হচ্ছে অসীম, তাই না ভাই?
জি। অসীম।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তাহলে আমরা এই কয়েকটা জিনিস এখান থেকে জানতে পারলাম। একটা হচ্ছে মহাবিশ্ব সৃষ্ট জিনিস, মানে আগে শূন্য ছিল, শূন্য থেকে এই জিনিসটা আসছে। ২ নম্বর হচ্ছে আপনার ওই সৃষ্টির পেছনে একজন কর্তা আছে। ৩ নম্বর জিনিস হচ্ছে আপনার সৃষ্টিকর্তা হচ্ছে অসীম, তাই না?
জি ভাই, অসীম।
আচ্ছা, এখন আপনি বলেন যে আপনার সৃষ্টিকর্তা যদি অসীম হয়ে থাকে তাহলে সেখানে শূন্যাবস্থা কিভাবে সম্ভব?
না, তাহলে তো শূন্য অবস্থা সম্ভব না, কারণ সে তো অসীম, সব জায়গাতেই আছে।
হ্যাঁ, আমিও সেটা বলতেছি যে যদি একটা জিনিস অসীম হয়ে থাকে তাহলে তো সেখানে কোনো শূন্য অবস্থা থাকতে পারে না।
না।
মনে করেন একটা জিনিস অনেক বড় জায়গা পরিমাণ ছড়ায় আছে, তার মাঝখানে যদি আপনি এমন একটা পয়েন্ট বের করতে পারেন যে পয়েন্টটা শূন্য অবস্থা, যে ওই শূন্য অবস্থার ভিতরে কিছুই নাই, এমনকি ওই ঈশ্বরের কোনো অস্তিত্ব সেই শূন্য অবস্থার ভিতরে নাই, যদি আপনি এটা প্রমাণ করতে পারেন তাহলে তো আপনার ঈশ্বরটা আর অসীম থাকে না, ঈশ্বরটা তো সসীম হয়ে গেল, কারণ তার একটা সীমানা আছে যে এই শূন্য জায়গাটার ভিতরে কিন্তু ঈশ্বর নাই।
জি, ঠিক বলছেন ভাই, কারণ উনি তো সব জায়গাতেই আছে, এরকম কোনো স্পেস নাই যেখানে ওনার অস্তিত্ব নাই। তাহলে শূন্যস্থান সম্ভব না।
তাহলে তো অসীম আর শূন্য অবস্থা একই সাথে তো এক্সিস্ট করা সম্ভব না, তাই না ভাই?
না, সম্ভব না।
তাহলে আপনি কিভাবে বললেন যে মানে তাহলে তো আপনার পুরো থিওরিটা তো কন্ট্রাডিক্টরি থিওরি, আপনার থিওরিটা তো দাঁড় হইল না তাহলে।
না, আমার বিশ্বাস থেকে বলছি আর কি যে এখন ক্লিয়ার হয়েছে বিষয়টা, এখন ক্লিয়ার হয়েছে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আপনি এই জিনিসটা নিয়ে আরেকটু চিন্তা করেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে সংশয়.info কিছু লেখা আছে এই বিষয়ে, সেটা একটু পড়ে দেখতে পারেন যে শক্তির সংরক্ষণশীলতা এবং মহাবিশ্বের উদ্ভব এই বিষয়ে কিছু লেখা আছে আমাদের সংশয়.info তে।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন ছিল আমার, সেটা হচ্ছে যে আপনারা তো আমাদেরকে হাদিসগুলা দেখান, সেই হাদিসগুলোকে আপনারা মানে সত্য বলেই ধরে নেন যেগুলো সহি হাদিস। যেমন একটু আগে কিছু হাদিস আপনি দেখালেন যেগুলা বলছেন যে সহি, মানে ঠিক আছে, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিক যে বিষয়গুলা, যেমন চন্দ্র দ্বিখণ্ডিতকরণের যে বিষয়গুলা, এগুলা সহি থাকার পরও কেন আপনারা মানে এগুলা মানতে চান না?
ভাই ব্যাপার হচ্ছে কি যে মানে ধরেন হচ্ছে গিয়ে একটা গ্রন্থে লেখা আছে যে তেঁতুল খাইলে টক টক লাগে, হ্যাঁ, এবং ওই একই গ্রন্থে লেখা আছে, একই গ্রন্থে লেখা আছে যে জনৈক কলিমুদ্দিন লিখছে যে আমি আমেরিকার প্রেসিডেন্ট।
জি জি।
এখন আপনার কি মনে হয় যে এই তথ্য দুইটার ভিতরে কোন তথ্যগুলা আমরা গ্রহণ করতে পারি, কোন তথ্যগুলা আমরা গ্রহণ করতে পারি না, বলেন তো ভাই?
তেঁতুল খেলে টকটক লাগে এটা ঠিক আছে, কিন্তু জনৈক আমেরিকার প্রেসিডেন্ট এটা মনে হয় ঠিক না।
হ্যাঁ, কলিমুদ্দিন আমেরিকার প্রেসিডেন্ট বা কলিমুদ্দিন হচ্ছে পৃথিবীটাকে বানাইছে, এই ধরনের বক্তব্য হচ্ছে অলৌকিক বক্তব্য, এগুলো হচ্ছে অতি প্রাকৃতিক দাবি। এই দাবিগুলো আমরা মেনে নিব না, কারণ এগুলো হচ্ছে অতি প্রাকৃতিক দাবি, ঠিক আছে? যে কোনো বই পড়ার সময় আমরা আমাদের যে জ্ঞান বুদ্ধি সেটা খাটাই।
জি জি।
যেমন ধরেন মানে যখন আমরা হচ্ছে কি বাইবেল পড়ি, বাইবেল বা ধরেন ধরেন এই যে মহাকাব্যগুলো আছে না, ইলিয়াড ওডিসি, ইলিয়াড ওডিসি যখন আমরা পড়ি সেখানে আমরা দেখতে পাই যে একটা মানে ছোট একটা দ্বীপ ছিল, সেই দ্বীপটার নাম হচ্ছে ট্রয়। ট্রয়ের সাথে এই যে গ্রিসের যোদ্ধাদের যুদ্ধ লেগেছিল। বা ধরেন মহাভারতে যে পঞ্চপাণ্ডব ছিল, বা ধরেন রামায়ণে রামায়ণে যে জিনিসটা বলা হচ্ছে রামের সৈন্যবাহিনী শ্রীলঙ্কা আক্রমণ করেছিল।
যুদ্ধ হয়েছিল, হ্যাঁ। হুম।
তো শ্রীলঙ্কা বলে যে একটা জায়গা আছে, এটা নিয়ে তো আমাদের কোনো সন্দেহ নেই, তাই না ভাই?
না না, শ্রীলঙ্কা আছে অবশ্যই।
শ্রীলঙ্কা বলে তো আপনি এটা বিশ্বাস করেন যে লঙ্কা লঙ্কা নামক একটা জায়গা আছে, ছিল, আগেও ছিল, এখনো আছে, তাই না ভাই?
জি জি জি।
কিন্তু ওই একই গ্রন্থে লেখা আছে যে হনুমান একটা লম্বা করে একটা লাফ দিছে, লাফ দিয়ে একদম ভারত থেকে শ্রীলঙ্কা পর্যন্ত পৌঁছায় গেছে এক লাফে। এইটা কি ভাই বিশ্বাসযোগ্য বিষয়?
হ্যাঁ আছে। না, এটা তো বিশ্বাস করি না আমি।
তাহলে ভাই আপনি একই বইতে পড়তেছেন যে রামায়ণ একই বইতে লেখা আছে যে শ্রীলঙ্কা বলে একটা জায়গা ছিল, সেটা আপনি বিশ্বাস করতে পারতেছেন, কিন্তু এটা বিশ্বাস করতে পারতেছেন না যে হনুমানে এক লাফ দিয়ে শ্রীলঙ্কা পৌঁছায় গেছে। কেন ভাই?
কারণ আমি তো হনুমানকে এক লাফ দিয়ে পৌঁছানোর মতো অবস্থায় দেখি না। মানে ওই ওই রকম ক্ষমতা নাই হনুমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার যে একটা হচ্ছে প্রাকৃতিক ব্যাপার, যে জিনিসটা আমরা অবজার্ভ করতে পারি, যেটাকে আমরা ভেরিফাই করতে পারি যে হ্যাঁ এই ধরনের ঘটনা ঘটা সম্ভব, শ্রীলঙ্কা নামক একটা দেশ থাকা সম্ভব, শ্রীলঙ্কা নামে যে একটা দেশ ছিল সেই দেশ জিনিসটা আমরা ভেরিফাই করতে পারি। কিন্তু হনুমান যে এক লাফ দিয়ে ওদিকে গেছে, এইটা তো ভাই অতি প্রাকৃতিক দাবি, এটা তো আমরা মানতে পারি না।
না, কিন্তু বিষয় হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ছিলেন আল্লাহর রাসূল, উনার ক্ষেত্রে অলৌকিক বিষয় ঘটতে পারে এবং সেগুলো বাস্তবে যারা দেখছে তারাই কিন্তু হাদিসে বলছে।
না, এটা তো একটা দাবি, এটা তো কোনো প্রমাণ তো আপনারা এখন পর্যন্ত দিতে পারেন নাই যে আপনার নবী মানে অলৌকিক ক্ষমতা সম্পন্ন ছিল বা তার কাছে জিব্রাইল আসছিল। এইটাও তো তারা শুনছে, যারা লিখছে তারা শুনছে নবী মুহাম্মদের থেকে, তারা তো কেউ সচক্ষে দেখে নাই জিব্রাইল এসে তার কাছে ওহী টহি দিতেছে।
না, ওইটা দেখে নাই, কিন্তু চন্দ্র দ্বিখণ্ডন করার যে বিষয়টা ওটা মনে হয় দেখছিল, সাথে ছিল মনে হয়, সাক্ষী হয়ে গেছে।
ভাই চন্দ্র দ্বিখণ্ডিত করার যে হাদিসটা, সেই হাদিসটাতে বলা আছে, আমি আপনাকে হাদিসটা বের করে দেখাচ্ছি। এই হাদিস নিয়ে আপনারা মানে আবার মানে কি মানে খুবই অদ্ভুত লাগে। আচ্ছা আমি একটু বের করে দেখাচ্ছি। আচ্ছা দেখেন হাদিসটা একটু দেখেন, অনেকগুলো হাদিস আছে এই বিষয়ে, একটা হাদিস দেখাচ্ছি। এই হাদিসটা দেখেন যে সহিহ মুসলিমের হাদিস, এখানে বলা হচ্ছে 6815 নম্বর হাদিস, এখানে বলা হচ্ছে চন্দ্র দ্বিখণ্ডিত হওয়ার বিবরণ।
জি।
এখানে বলা হচ্ছে যে তিনি বলেন, মিনায় আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম, এমত অবস্থায় হঠাৎ করে চন্দ্র বিদীর্ণ হয়ে দ্বিখণ্ডিত হয়ে গেল, এক খণ্ড পাহাড়ের এপাশে পড়লো, অপর খণ্ড পড়লো পাহাড়ের ওপাশে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সাক্ষী থাকো। আপনি বলতে চাচ্ছেন যে এই ঘটনাটা আপনার নবীর সাহাবীদের মধ্যে কেউ কেউ দেখছিল এবং এই কথাটা সত্য, এটা আপনি দাবি করতেছেন ভাই?
জি, জি, ওই যে বললো যে তোমরা সাক্ষী থেকো। তাহলে ওদের তো সাক্ষী রাখছিল ওই ঘটনা।
হ্যাঁ, এই যে পাহাড়ের এক খণ্ড এপাশে পড়লো, অপর খণ্ড পাহাড়ের ওপাশে পড়লো। চাঁদ দুই টুকরা হয়ে এক খণ্ড পড়লো পাহাড়ের এই পাশে, আরেক খণ্ড পড়লো পাহাড়ের ওই পাশে।
হ্যাঁ।
এইটা হচ্ছে আপনার মানে সাহাবীদের দাবি অনুসারে এটা ঘটেছিল নাকি?
জি, জি।
আচ্ছা ভাই, আপনার কোনো আইডিয়া আছে চাঁদ কত বড় একটা উপগ্রহ?
হ্যাঁ, আইডিয়া আছে।
মানে চাঁদের একটা খণ্ড অর্ধেক যদি পৃথিবীতে পড়ে, পৃথিবীর কি হবে আপনার কোনো আইডিয়া আছে ভাই?
পৃথিবীর অনেক অংশই ঢেকে যাবে।
পৃথিবী ধ্বংস হয়ে যাবে ভাই।
হুম, হুম। পড়লে তো ধ্বংস হয়ে যাবে।
পৃথিবী পানি থাকবে না ভাই।
তাহলে ওনারা দেখলো কিভাবে? ওই যে যারা বর্ণনা করছে বিষয়টা, ইবনে মাসউদ।
তারা তারা বর্ণনা করছে এই জিনিসটা তো বোঝাই যাচ্ছে যে ভাই এটা মিথ্যা কথা। তো এটা পরে আপনি বুঝতে পারতেছেন না যে এটা মিথ্যা কথা? মানে অদ্ভুত কথা ভাই, আপনার এই জিনিসটা এত এত পরিষ্কার পরিষ্কার বর্ণনা যে বলতেছে পাহাড়ের এই পাশে এক টুকরা পড়ছে, আরেক টুকরা পড়ছে ওই পাশে, এটা যে মিথ্যা কথা এটা বুঝতে আপনাদের কি ভাই অনেক মানে পরিশ্রম করতে হচ্ছে ভাই?
না, না, বুঝতে পারছি কিন্তু বিষয়। না, পরিশ্রম করতে হচ্ছে না ভাই, কিন্তু বিষয় হচ্ছে বিষয়টা তো অলৌকিক অলৌকিক।
ভাই আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি বলি যে ধরেন হনুমান এক লাফে এই ভারত থেকে মানে শ্রীলঙ্কা পর্যন্ত পৌঁছায় গেছে, এটারও কিন্তু হিন্দু ধর্মগ্রন্থে কোনো না কোনো বর্ণনাকারী পাওয়া যাবে, তাই না ভাই? যে অমুকে দেখছে, তমুকে দেখছে, আব্দুল্লাহ ইবনে কাব দেখছে, বা blah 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 দেখছে, অমুকে একজনের নাম দিয়ে দিল, ঠিক আছে।
হ্যাঁ, যে লিখছে অবশ্যই। হ্যাঁ।
এখন অমুকে দেখছে বলে মানে ওই বইতে লেখা থাকলো ধরেন যে অমুকে লিখছে এই জিনিসটা, অমুকে দেখছে, এই জিনিসটা যেহেতু লেখা আছে অমুকে দেখছে, সেহেতু আপনার কাছে এটা বিশ্বাসযোগ্য মনে হবে?
না, এটা বিশ্বাসযোগ্য মনে হবে না।
বা ধরেন হনুমান একদিন সূর্যকে খায়া ফেলছিল, সে ছোটবেলায় একবার সূর্যকে খায়া ফেলছিল, এটারও আপনি কোনো না কোনো কেউ না কেউ দেখছে, এগুলো পাবেন। হ্যাঁ, যারা এই সমস্ত বলে তাদেরই কেউ না কেউ থাকে যারা এটা দেখছে। তো ভাই মানে কৃষ্ণের মুখের ভিতরে নাকি কৃষ্ণের মা একবার মহাবিশ্ব দেখছিল, বিশ্ব ব্রহ্মাণ্ড দেখছিল। ভাই এগুলো তো তার মা দেখছে, তার মানে কি আপনি বিশ্বাস করতেছেন কৃষ্ণের মুখের ভিতরে বিশ্ব ব্রহ্মাণ্ড, হনুমান একদিন সূর্যরে খায়া ফেলছিল, এই জিনিসগুলো আপনি বিশ্বাস করেন?
না, আমি বিশ্বাস করি না ভাই এগুলো।
কেন বিশ্বাস করেন না? এগুলো আপনার কাছে কেন মিথ্যা কথা মনে হয়? এগুলো ফাউল মানে বানানো কথা মনে হয়, বলেন তো ভাই?
কারণ আমি তো মুসলিম।
শুধুমাত্র এই কারণে? আর কোনো কারণ নাই
না, আমি মুসলিম, আমি তো ইসলাম বিশ্বাস করি। আমি আমার নবীকে বিশ্বাস করি, আমার আল্লাহকে বিশ্বাস করি।
ভাই? এর ছাড়া আর কোনো কারণ নেই আপনার কাছে?
এছাড়া তো কারণ আছে। এছাড়া কারণ হচ্ছে যে ওগুলা তো বিশ্বাসযোগ্য না, যে ওই কৃষ্ণের মুখের ভিতরে আপনার বিশ্ব ব্রহ্মাণ্ড দেখবে, এগুলো তো অলৌকিক, মানে কি বলবো এটা, অবাস্তব।
আচ্ছা, তাহলে এখন এই যে এই চিন্তাটা, এই যে যুক্তিটা ব্যবহার করে আপনি এই জিনিসটাকে অবাস্তব বলতেছেন, এই যুক্তিটা একটু এই ক্ষেত্রে ব্যবহার করেন তো, যে ভাই যে চাঁদ দুই খণ্ড হইলো, এক খণ্ড পড়লো পাহাড়ের এই পাশে, আরেক খণ্ড পড়লো পাহাড়ের ওই পাশে। এখন এই যুক্তিটা এখানে ইউজ করেন তো, মনে করেন আপনি একটা হিন্দু পরিবারের জন্মগ্রহণ করছেন, এটা ভেবে এটাকে একটু অ্যানালাইসিস করেন তো ভাই যুক্তি দিয়ে।
না, আমি যদি একজন হিন্দু হইতাম তাহলে হয়তো অবশ্যই অবিশ্বাস করতাম এই বিষয়টাকে।
কেন অবিশ্বাস করতেন?
তখন তো আমি যুক্তি দিয়ে দেখতাম যে চাঁদ তো দুই ভাগ হয়ে যদি দুই পাশে পড়ে তাহলে তো পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
আচ্ছা, তখন আপনি যুক্তি দিয়ে চিন্তা করতেন, কিন্তু এখন যেহেতু আপনি মুসলিম পরিবারে জন্মাইছেন সেহেতু আপনি এখন আর ইসলামের কোনো বিষয়ে যুক্তি দিয়ে চিন্তা করতে পারতেছেন না, নাকি?
জি, কারণ তাহলে তো আমার ইমান থাকবে না।
মানে হ্যাঁ, মানে আপনি যেহেতু একজন মুসলিম সেহেতু আপনার যুক্তিবিদ্যাকে ব্যবহার করতে আপনাকে এই জিনিসটা বাধা দিচ্ছে, কিন্তু আপনি আবার অন্য ধর্মের বেলা আবার ঠিকই যুক্তি দিয়ে চিন্তা করবেন নাকি?
হ্যাঁ, অন্য ধর্ম তো আমার যুক্তি দিয়ে চিন্তা করতে হবে, কিন্তু আমি যদি আমার ধর্ম।
অন্য ধর্মের বেলায় অন্য ধর্মের বেলায় আপনি যুক্তি দিয়ে চিন্তা করবেন, হনুমানে সূর্যটা খায় ফেলছে, হা হা হা, কত মূর্খ ওরা, কি ছাগল ওরা, হিন্দুরা কত বোধাই, ওরা একটু যুক্তি নাই, মাথায় একটু বুদ্ধি নাই ওদের, ওরা কি শিক্ষিত না, ওরা কি অশিক্ষিত মূর্খ, ওরা এগুলো বিশ্বাস করে, হা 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 হা। কিন্তু ইসলামের বেলায় আপনি সেই কাজটা করবেন না, তাই না ভাই?
না, ইসলামের বেলা করা যাবে না, কারণ হচ্ছে আমার ধর্ম জিনিসটাই হচ্ছে বিশ্বাস। এটা তো যুক্তি দিয়ে যদি বিবেচনা করি তাহলে ধর্ম আর থাকবে না, আমার ইমান থাকবে না।
আচ্ছা, ঠিকই বলেছেন, কথা সত্য, যুক্তি দিয়ে বিবেচনা করলে আর ধর্ম থাকে না, কথা সত্য বলছেন। কিন্তু আবার ভাই হিন্দু ব্যক্তি তো একই কথা ভাবতে পারে, আরে ওরা মুসলমানরা কত মূর্খ দেখ, ওরা বলে যে চাঁদ দুই খণ্ড হয়েছে, এক খণ্ড পড়ছে পাহাড়ের এই পাশে, আর এক খণ্ড পড়ছে পাহাড়ের এই পাশে, কি মূর্খ মুসলমানরা, কত বোধাই, কত গাধা, একটু যুক্তি দিয়ে চিন্তা করে না। কিন্তু আবার ওই ব্যাটা ঠিকই কি করবে, ওই ব্যাটা আবার হনুমান জয়শ্রী হনুমান বলবে, আবার সে বিশ্বাস করবে যে হনুমানে ছোটকালে একবার সূর্যরে খায়া ফেলছিল। ভাই এই জিনিসটা আপনার কাছে মানে হাস্যকর মনে হয় না?
না, এটা তো ঠিক আছে ভাই, আপনার কথা ঠিক আছে।
মানে আপনার কাছে কি মনে হচ্ছে না যে এটা মানে মানে এটা এটা কি মানে কেমন কথা যে মানে আপনি একটা পরিবারে জন্মাইছেন দেখে আপনার যুক্তি টুক্তি সব মানে বন্ধ করে দিয়ে আপনার খালি ওগুলো বিশ্বাস করতে হবে অন্ধের মতো। এইভাবে অন্ধের মতো বিশ্বাসটারে কি অন্ধবিশ্বাস বলে না ভাই?
ধর্ম মানেই তো অন্ধবিশ্বাস ভাই।
হ্যাঁ ঠিক আছে, ধর্ম মানে অন্ধবিশ্বাস ঠিক আছে, কিন্তু আপনি কি অন্ধবিশ্বাসী হয়ে কি গর্বিত বোধ করেন নাকি?
না, আমি গর্বিত না, কিন্তু আমি যদি ধর্ম পালন করতে যাই আমাকে অন্ধবিশ্বাসী করতে হবে। ধার্মিক যদি আমি থাকতে চাই তাহলে আমাকে অন্ধবিশ্বাসী করতে হবে।
হ্যাঁ ভাই, মানে কথা যেটা বলতেছেন সত্য বলতেছেন, কিন্তু মানে আমি আসলে কি বলবো, তাহলে আপনি বলেন যে আপনি কেন এগুলো বিশ্বাস করেন সেটা আপনি বলেন তাহলে।
কারণ হচ্ছে ভাই যে আমার ভাইয়ের সাথে আমার ধরেন অনেক ঝগড়াঝাটি, দ্বন্দ্ব আছে, অনেক কিছু আছে, কিন্তু আমার ভাইয়ের সাথে যখন অন্য কারোর সাথে লেগে যায় তখন কিন্তু আমি ভাইয়ের পক্ষে দাঁড়িয়ে যাই। আর ইসলামটা হচ্ছে আমার পরিবারের ছোটবেলা থেকেই আমার এই ভাইয়ের মতো আমার মানে রক্তে মিশে গেছে, যেই কারণে আমার এটা করতে হয়। আমি এর থেকে বের হতে পারছি না, আর বের হতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই আসলে আর কিছু করার নাই, কিন্তু আপনি মানে চেষ্টা করেন যে যুক্তি দিয়ে চিন্তা ভাবনা করতে, কারণ যুক্তি দিয়ে চিন্তা করাটাই তো ভালো। যদি যেই জিনিসের পিছনে যে কোনো যুক্তি নাই সেই জিনিসটা তো কখনো ভালো হইতে পারে না, সেটা তো অন্ধবিশ্বাস হয়।
না, আমি তো স্বীকার করলাম যে অন্ধবিশ্বাস, ধর্ম মানে অন্ধবিশ্বাস।
হ্যাঁ ভাই, আপনি যেহেতু এটা স্বীকার করছেন সেহেতু আপনার সাথে আর আমার মনে হয় না আপনার সাথে আর বিতর্কের কিছু আছে। আপনি মানে আপনি বিশ্বাস করেন সেটা আপনার বিষয়, সেই বিষয়ে আমি কিছু বলতে চাই না। কিন্তু মানে আরো আরো ভালোভাবে চিন্তা করে দেখেন যে অন্ধবিশ্বাসটা ভালো হয়, ভালো জিনিস না খারাপ জিনিস, সেটা আরো ভালোভাবে চিন্তা।
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই। আমি ভাই আরেকটা প্রশ্ন করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে সূরা তাহরিম নিয়ে আপনারা একদিন কথা বলছিলেন, সেখানে তাফসীর থেকে দেখাইছিলেন যে ওই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণের ব্যাপারে উনি দাসীর সাথে উনার কোনো একটা স্ত্রীর রুমে মনে হয় যে মানে ওই বিষয়টা আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে হাফসাকে বাপের বাড়ি পাঠায় মানে নবী মোহাম্মদ মারিয়া দাসী মারিয়া কিবতিয়াকে বিছনায় তুলছিল। হাফসা আবার করছে কি, সে এবার মাঝপথ থেকে ফিরে আসছে। হ্যাঁ, মাঝপথ থেকে ফিরে এসে দেখে যে মানে আপনার নবী হচ্ছে গিয়ে বিছনায় মারিয়া কিবতিয়ার সাথে।
হুম।
দেখার পরে চিৎকার করে কান্নাকাটি শুরু করছে। মানে এগুলো তো ভাই মানে বলাই আছে।
মানে আমি ওই বিষয়টা বলতে চাচ্ছি যে আমি আবার আরেক জায়গায় পড়লাম, মানে ওই যে যা তোমার উপরে আমি হালাল করেছি তা তুমি কেন হারাম করবে, এই আয়াতটার ব্যাপারে এটা শানে নজুল আমি আরেকটা তাফসীরের মধ্যে পেলাম যেটা, সেখানে কিন্তু ওই বিষয়টা নাই।
এগুলো তো বুঝতে পেরেছি খাওয়া। হ্যাঁ বুঝতে পেরেছি, মধু খাওয়া। এইখানে তাফসীরকারকগণ এই বিষয়ে মতামত, যে মতামতটা দিয়েছেন যে এই দুইটাই হচ্ছে কিছু কিছু আয়াতের দুইটা শানে নজুলও থাকে, তিনটা শানে নজুলও থাকে, দুই তিনটা ঘটনার পরিপ্রেক্ষিতে একটা আয়াত নাজিল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই বিষয়ে বেশিরভাগ মুফাসসিরগণ বলেছেন যে এই দুইটাই হচ্ছে এই ঘটনার পেছনে কারণ। এই মধু খাওয়া, মাকফির মধু খাওয়ার এবং মারিয়া কিবতিয়া দুইটাই এটার কারণ।
মানে দুইটাই কি সত্য? ঘটনা দুইটাই সত্য?
দুইটা ঘটনাই এই আয়াতটা নাজিলের পেছনে এই দুইটা ঘটনাই সত্য।
দুইটা ঘটনা মিলিয়েই এই আয়াতটা নাজিল হয়েছে।
হ্যাঁ, দুইটা ঘটনা মিলাই এই আয়াতটা নাজিল হয়েছে। আপনাকে এই জিনিসটা আমি দেখাও দিতে পারি, যে এই জিনিসটা বিভিন্ন জায়গাতে বলাও আছে। আচ্ছা, আপনাকে একটা লেখা দেখা দিই, আপনি সেই লেখাটা একটু পড়ে নিন এবং সংশয়.ইনফোতে এই জিনিসটা ভালোভাবে সবগুলা তাফসীর থেকে দেয়া আছে। আপনাকে এই লেখাটা আমি একটু ইয়া করলাম যে আপনি এই লেখাটা একটু পড়ে দেখেন, মারিয়া কিবতিয়া বাদী পত্নী সমাচার। এই লেখাটার নিচে দেখবেন, এই লেখাটার একদম শেষে দেখবেন কয়েকটা ইয়া দেয়া আছে, কয়েকটা লেখা লিঙ্ক দেয়া আছে। এই যে দেখেন, সূরা তাহরিমের তাফসীর ইবনে কাসির, সূরা তাহরিমের জালালাইন, সূরা তাহরিমের তাফসীর ইবনে মাযহারি। ঠিক আছে, এই তিনটা লেখা আপনি একটু পড়ে দেখবেন, এই তিনটার ভিতরে এই জিনিসটাই বলা আছে। ঠিক আছে রেজাল ভাই?
জি ঠিক আছে ভাই, ঠিক আছে। এটাই বলার ছিল আমার লাস্ট। আমি এটা নিয়ে মানে কনফিউশনে পড়ে গেছিলাম যে আমি তো পেলাম একটা যে মধু খাওয়ার ব্যাপারটা।
হ্যাঁ ঠিক আছে, ওইটাও পেয়েছেন। ওইটা বুখারী শরীফের একটা হাদিসও আছে মাকফির মধু খাওয়ার বিষয়ে। ওই বর্ণনাটাও সঠিক, এই বর্ণনাটাও সঠিক, কারণ এই বর্ণনাটার সাথে নাসাই শরীফের একটা হাদিসের আবার মানে ইয়া আছে, সহিহ হাদিসের আবার একটা সম্পর্ক আছে। নাসাই শরীফের 3961 নম্বর হাদিস, সুনানু নাসাই শরীফ, সেই হাদিসটা একটু দেখে নিতে পারেন। সুনানু নাসাই শরীফ ইসলামিক ফাউন্ডেশন 3961 নম্বর, এটা লিখে রেখে এই হাদিসটা একটু বের করে পড়ে দেখেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, আমার আর কিছু বলার নাই, ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই, রেজাল ভাই আপনাকে বিদায় জানাই, তাহলে ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।